Good evening বন্ধুরা। তো আমরা দেখো আজকে আবারও চলে এসেছি লাইভে। তো তোমরা তাড়াতাড়ি করে লাইভটা জয়েন করো। আর আমরা দেখো মা ছেলে বসে আছি এখানে, আর এখানে বসে বসে আমি কাটিং করছি। তো চলো তাহলে আমি কাটিংটা করতেই থাকি, আর তোমরা লাইভটাকে জয়েন করো। আর দেখো আমার ছেলে এখানে কিন্তু বসে আছে, চার্জারটা খুলে রাখ। আমি এখানে বসে বসে কাটিংটা করে নিই। ওরকম করে বসে।
এইভাবে
সেটা।
নিচে দেখবেন, নিচে নিচে।
তোমরা লাইভটাকে জয়েন করো। আর আমি এখন কাটিংটা করছিলাম, এই যে ব্লাউজ কাটিং করছিলাম। তো তোমরা কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আমি কিন্তু এখন বসে বসে কাটিংটা করে নিচ্ছি। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো। আমি তোমাদের সঙ্গে গল্প করার জন্য আজকে লাইভে আসছি। তো চলো বন্ধুরা, আমার করো আর আমার সাথে থাকো। আমি কিন্তু এখানে বসে বসে কাটিং করছি।
হ্যাঁ।
কেউ তো অন্তত পক্ষে আসো, কিছু কথা বলো, গল্প করো। কেউ আসছো না, কিছু বলছো না, তাহলে কিভাবে হবে বলো? হাই বন্ধুরা, তুমি চলে এসো আমার লাইভটাকে জয়েন করো। আর আমি এখানে বসে বসে কাটিং করছি, আর দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু আমি এখন বসে বসে কাটিং করছি। আর হচ্ছে তোমাদের সঙ্গে কথা বলার জন্যই আসছি, গল্প করার জন্য। তো চলো তোমরা লাইভটাকে জয়েন করো, আমার সঙ্গে গল্প করো। আমি গল্প করার জন্যই আসছি, তোমাদের সঙ্গে গল্প করবো এখানে আড্ডা দিতে। তো তোমাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে আমাকে বলতে পারো, আমি নিশ্চয়ই উত্তর দিব। কেউ কিছু বলছো না? হ্যালো কিং, বলো কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো? তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো,
লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।
আমি এখানে বসে বসে কাটিং করছি, ব্লাউজ কাটিং করছি আমি। কিছু তো অন্তত পক্ষে বলো, কিছু বলছো না, শুধু দেখছো। কিছু বলো, গল্প করি। গল্প করার জন্যই আমি আসছি লাইভে। আর লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দাও।
হ্যালো, কিছু বলছো না কি? কিং মানে তো রাজা, রাজা মশাই বসে আছে চুপ করে দেখছে, শুধু কথা বলছে না, বলো কিছু। তোমরা কেউ কিছু বলছো না, অন্তত পক্ষে কিছু তো বলো। আর এদিকে আমার সব মানে কাটিং করা কাপড়গুলো উড়ে উড়ে কোথায় চলে যাচ্ছে। বাবা ওগুলো নিয়ে এসে এদিকে। কিছুই বলছো না তোমরা, আমি শুধু কথা বলেই যাচ্ছি, কেউ আসছো না আমার লাইভে। কিছু তো অন্তত পক্ষে কিছু তো বলো। আর এখানে বসে বসে আমি কাটিং করছি। হ্যালো হ্যালো, কেউ অন্তত পক্ষে কিছু বলো, কিছু বলছো না তোমরা। আমি শুধু বক বক করেই যাচ্ছি, করেই যাচ্ছি। কিছু না বললে কি করে হয় বলো? সে তো অন্তত পক্ষে বলতে হবে না।
মীনাক্ষী সেন দিদি, তোমাকে আমার অনেক ভালো লাগে। ও তাই দিদি ভাই, তো আপনি কোথা থেকে দেখছেন? তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে দি। ও আচ্ছা তাই, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও দিদি ভাই। তা আপনি কোথা থেকে দেখছেন দিদি ভাই? এখানে বসে বসে আমি কাটিং করছি। কেউ তো কিছু বলছো না, সবাই শুধু দেখছো লাইভটাকে, আর কেউ কিছু বলছোই না। কিছু তো অন্তত তোমাকে বলো। আর আমি তো আজকে গল্প করার জন্যই আসছি, তোমাদের সঙ্গে গল্প করার জন্যই তো আসছি না, গল্প করো। এখানে আমি বসে বসে দেখো আমার সেলাই বসেনি, মেশিনে সেলাই করেছিলাম। তো এটা একটা পেটিকোট হবে, এটা ভিডিও নিয়ে আমি আসবো। এটা ভিডিও করবো না, কিন্তু তবু আর কি শর্ট ভিডিও আমি দিব। দেখো সেলাইটা ঠিকঠাক করে বসেনি, তো তাই জন্য আমি আর কি সেলাইটা করে এখন কিন্তু খুলে দিচ্ছি, কারণ এটা সেলাই না বসলে ঠিকঠাক করে তো এটা রাখা যাবে না। আর কাস্টমারকে আমার ঠিকঠাক করে সেলাই করে না দিলে পরে আমার কাস্টমার বলবে যে কিরকম সেলাই হয়েছে, দ্বিতীয়বার আসার আর প্রয়োজন হবে না, একবারই যা কাজ করবো। সবাই চলে গেলে নাকি? কেউ তো কিছু বলছেই না। এখান থেকে আমি সেলাইটা খুলে দিচ্ছি। এখন আমি মেশিন সেলাইতে বসবো। তোমাদের সঙ্গে গল্প করতে করতে সেলাইটাও করবো আমি। তো তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমি কিন্তু এখানে বসে বসে সেলাই খুলে দিচ্ছি, কারণ এই সেলাইটা না ঠিকঠাক করে বসে, তাই জন্য। তোমরা শুধু লাইভটা দেখছো, কিছু বলছো না, অন্তত পক্ষে কিছু তো বলো, কিছু তো বলছো না। তোমরা কেউ কিছু বলছোই না। একজন দেখে, দুজন দেখে, তিনজন দেখে, কেউ বলছে না, কেউ কিছু বলছে না। ঠিক আছে, তোমরা কিছু বলছো না, তাহলে আমি লাইভটাকে এখানে অফ করে দিই। তোমরা কিছুই বলছো না এতক্ষণ থেকে, আমি কি করি, কিছু বলছো না, কিছু তো বলো। আজকে আমি তোমাদের সঙ্গে গল্প করার জন্যই আসছি, আর তোমরা কিছু না বলেই চলে যাচ্ছ। ওকে, ঠিক আছে, টাটা, বাই বাই, আবার দেখা হবে আগামী কালকে ঠিক সন্ধ্যে 6:30 7টা এরকম টাইমে। তো চলো, টাটা।
বাই।